আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবার চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এটা সকাল থেকে শুরু করলাম, এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। তো আমার আটটার সময় একটা ক্লাস ছিল, তো আমি এই যে বের হয়ে গিয়েছি। দেখেন এত সকাল, রাস্তাঘাটে মানুষজন খুব কম, রিক্সা টিক্সাও অনেক কম, একটা দুটো ছিল। তো ক্লাস করতে যাচ্ছি, প্রচণ্ড গরম, তারপরেও যাচ্ছি, প্রতিদিন যাচ্ছি না, দু একদিন পর পর যাচ্ছি, মানে আমাদের ক্লাস শেষের দিকে, তো এই জন্যই যাচ্ছি। তো ক্লাস করে বাসায় চলে আসছিলাম সাড়ে বারোটার দিকে। তো এসেই তড়িঘড়ি করে রান্না করছিলাম। আমার হাজব্যান্ডকে বললাম যে আমাকে একটু হেল্প করে দাও, আমাকে একটু শাকগুলো কেটে দাও। তো সে সুন্দর মতন আমি বলার সঙ্গে সঙ্গে শাকগুলো কাটতে বসে গিয়েছে। এগুলো আমাদের সবজি বাগানেরই ছিল, পাঁচ মিশালি শাক তুলে আনা হয়েছিল, সেগুলো এসে খুব সুন্দর করে বেছে দিচ্ছিল। আসলে আমার হাজব্যান্ড যখন অফিস বন্ধ থাকে কিংবা তার কোনো কাজ না থাকে, সে আমার ঘরের কাজে অনেক বেশি হেল্প করে, না হলে আমার পক্ষে অনেক কঠিন হয়ে যাচ্ছিল। তো এই যে আমার মেয়েও এখানে বসেছিল আর তার বাবা শাক কাটতেছিল, আর এদিকে আমি হচ্ছে একটু চিকেন রান্না করে নিচ্ছিলাম। তো এই তো আমাদের টুনাটুনির সংসার, এইভাবেই চলে আমাদের সংসার। যে একটা কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান স্বামী যদি থাকে তার সনে, সেটাই। কারো একা প্রচেষ্টায় কখনো সংসার সুন্দর হয় না, সেই জন্য দুইজনেরই চেষ্টা থাকতে হয়। স্বামী স্ত্রী যদি দুইজন মিলে চেষ্টা করে, একে অপরকে হেল্প করে কিংবা একে অপরকে সাপোর্ট করে বুঝে, তাহলে দেখা যায় যে সব কিছুই খুব সহজ হয়ে যায়। তো ভিডিওটা আর বড় করব না, এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাই ওয়ার্ল্ডের সাথে থাকবেন। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।